দর্শক, এখানে দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আবার উত্তাল হয়েছে এবং তারা বাসভবনের ভিতরে ঢুকে কিন্তু আন্দোলন করতেছে।
প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার অভিমুখে মিছিলে বাধা দিয়েছে পুলিশ। তারা এখন কাকরাইলে অবস্থান করছেন।
এদিকে আজ আবারও ডক্টর ইউনুসের বাসভবনের সামন তুলপার হয়, কঠিন অবস্থা হয় ডক্টর ইউনুসের, দেশবাসী আতঙ্কে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সেনাবাহিনী কি করছে, সেনাপ্রধান কি করছেন?
নাকি তো তাকেও হুমকি দিচ্ছেন, তাকেও গালাগাল করছেন, মানে কাউকে ছেড়ে কথা কইছেন না। আমাদের তিন বাহিনীর সর্বাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু মহোদয়কেই তিনি আমলে নিচ্ছেন না, আর বাকিরা তো কোন ছাড়।
বাংলাদেশে পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা আর ক্ষমতায় নেই, তিনি এখন দিল্লিতে, বাইরের দেশে আশ্রিত। তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশ চালাচ্ছে। এনসিপি এখন অন্যতম রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে, কিন্তু সেই এনসিপির বিরুদ্ধেই উঠছে ভয়ঙ্কর সব অভিযোগ। মব জাস্টিস, মানুষকে রাস্তায় ফেলে পিটিয়ে হত্যার মতো মধ্যযুগীয় নির্মম ঘটনা ঘটছে।
যেই সংবিধান সকল জাতিসত্তার অধিকার সুরক্ষিত করতে পারে না, সেই সংবিধানের আমাদের প্রয়োজন নাই। আমাদের লাগবে নতুন সংবিধান, যেটা বাংলাদেশের সকল নাগরিকের অধিকার সংরক্ষিত রাখবে।
তো মানুষ তো আর আসল ইউনুসটা কি জানে না, সে যে এত খারাপ একটা মানুষ এটা কিন্তু পাঁচ আগস্টের পরে এবং এইসব খুনাখুনির মাধ্যমে, কোনো ধরনের শৃঙ্খলা রক্ষা করতে না পারার মাধ্যমে এবং তার যে ক্ষমতা গ্রহণ করার সাথে সাথে কোটি কোটি টাকা, শুধু ছশো ছষট্টি কোটি টাকা না, সে আরো যেসব সুযোগ সুবিধা নিয়েছে, এইরকম যে খারাপ একটা মানুষ ইউনুস, এটা তো বাংলাদেশের মানুষ জানতো না।
বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে অস্থির, অথচ খুব গুরুত্বপূর্ণ সময় পার করছে। একদিকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ তেইশ নেতার নামে আদালতে হাজিরা দেওয়ার গেজেট প্রকাশিত হয়েছে।
এদিকে আন্তর্জাতিক আদালতে ফেঁসে গেলেন ডক্টর ইউনুস। পাশাপাশি আবারও গতকাল রাতে লাইভে আসলো ওবায়দুল কাদের, বলেছেন খুব শীঘ্রই দেশে ফিরছে শেখ হাসিনা। এবার যেন চারিদিক থেকে আটকে গেছেন ডক্টর ইউনূসের সরকার। পালিয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছে গুটি কয়েক উপদেষ্টাদের।
হ্যাঁ, অনেকেই এখন দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, আজকে দুপুর থেকে শুরু করে ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আবারও তুলপাড় ঘটনা ঘটে। সাধারণ মানুষরা আন্দোলন করে এবং তারা কিন্তু তাদের দাবি নিয়ে ডক্টর ইউনুসের বাসভবনের সামনে এক প্রকার ককটেল নিক্ষেপ থেকে শুরু করে অনেক কিছু কিন্তু হচ্ছে সেইখানের মধ্যে। অনেকে আবার পানি মেরে, মানে পুলিশ, সেনাবাহিনী, তারপরে আরও যারা নিরাপত্তা কর্মী রয়েছে তারা কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে এবং সেই সাধারণ মানুষ এবং বিডিআর কর্মী যারা রয়েছে তারা কিন্তু মানে সেই বাধার সম্মুখীন না মেনে তারা ব্যারিকেড ভেঙে এক প্রকারে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং এই নিয়ে আরও যারা নেতাকর্মী রয়েছে দেশের মধ্যে, সমন্বয়ক উপদেষ্টারা, তারা কি বলতেছে, তাদের বক্তব্যগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে দেশের সর্বশেষ আপডেট এতটা কিভাবে ভয়ানক দিকে গিয়েছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে অস্থির, অথচ খুব গুরুত্বপূর্ণ সময় পার করছে। একদিকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ তেইশ নেতার নামে আদালতে হাজিরা দেওয়ার গেজেট প্রকাশিত হয়েছে।
অন্যদিকে শোনা যাচ্ছে ভারত এই গেজেটের উপর ভিত্তি করে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে। এই দুই ঘটনায় বাংলাদেশে আবারও আওয়ামী লীগের ফিরে আসা, বিচার বনাম রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। আমি চেষ্টা করব গুছিয়ে বুঝাতে শেখ হাসিনার ফিরে আসার বাস্তবতা কি, ইউনূস সরকারের অবস্থান কোথায় দাঁড়িয়েছে বর্তমান সময়ে, আর জনগণ এখন ঠিক কি চাইছে। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। শেখ হাসিনার নামে গেজেট, এর মানে আসলে কি? সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে একটি গেজেট জারি করা হয়েছে। এই গেজেটে শেখ হাসিনা সহ তেইশ জনের বিরুদ্ধে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই তালিকায় আছেন সাবেক মন্ত্রী, এমপি, সেনা কর্মকর্তা ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। এটা শুধু আইনি ব্যাপার নয়, এর একটা রাজনৈতিক বার্তাও কিন্তু রয়েছে। দীর্ঘ সময় ক্ষমতায় থাকা মানুষদের বিরুদ্ধে এখন বিচারিক প্রক্রিয়া শুরু হচ্ছে। এটা নিঃসন্দেহে একটা মেজর টার্নিং পয়েন্ট অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। এটা বুঝতে হবে, গেজেট মানে শুধু কাগজ নয়, এর ভেতরে আছে দাবি, বিচার এবং এক ধরনের কৌশলগত চাপ, যার প্রভাবে শেখ হাসিনার দেশে ফেরা কিংবা ফেরত পাঠানো বিষয়গুলো বর্তমান সময়ে জড়িত হয়ে পড়েছে। যে প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে তা হচ্ছে, গেজেটের কারণে ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? শোনা যাচ্ছে বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে আবারও আলোচনা করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি নিয়ে। সরকারি যে ভাষ্য রয়েছে সেই ভাষ্য অনুযায়ী আনুষ্ঠানিক অনুরোধ পাঠানো হচ্ছে আবারও এবং চেষ্টা চলছে বাকি আনুষ্ঠানিকতার। তবে ভারতের পক্ষ থেকে এখনো সরাসরি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে যারা আন্তর্জাতিক রাজনীতি বুঝেন তারা বলছেন ভারত এখনো বিষয়টি নীরব সমর্থনের ভেতরে রেখেছে। তারা হয়তো প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু শেখ হাসিনাকে ফেরানো নিয়ে তারা একেবারে পিছিয়ে নেই। এ বিষয়টিও আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতির একটি বড় অংশ হয়ে উঠতে পারে। এই পরিস্থিতিতে ইউনূস সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার কি করছে? বর্তমানে বাংলাদেশ একটি অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা পরিচালিত হচ্ছে এবং এর নেতৃত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটি আমরা সবাই অবগত। এখন এই সরকার বলছে তারা আগে বিচার সম্পূর্ণ করবে, তারপর নির্বাচনের ব্যবস্থা করবে। এর মধ্যে বেশ কিছু অভিযান হয়েছে যেগুলোতে হাজার হাজার রাজনৈতিক কর্মী এমনকি সাংবাদিকও গ্রেফতার হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দাবি করছে এই বিচার নিরপেক্ষ এবং ন্যায়ভিত্তিক, কিন্তু প্রশ্ন হচ্ছে বিচার আগে না নির্বাচন আগে? জনগণ কোনটা আগে চায়? এখন পর্যন্ত অনেকেই মনে করছেন এই সরকার হয়তো নির্বাচন নিয়ে স্পষ্টতা দিচ্ছে না কোনোভাবেই, বরং বিচারের কথা বলে সময় নিচ্ছে, তাদের ক্ষমতা দীর্ঘায়ন করার পরিকল্পনা করছে। এই সুযোগে আওয়ামী লীগ কি কোনোভাবে ফিরতে পারবে কিনা? আওয়ামী লীগ এখন রাজনৈতিকভাবে নিষিদ্ধ অবস্থায় রয়েছে।
তবে একটা বিষয় মানতে হবে, তাদের ভোটের মাটিতে এখনো অনেক সমর্থন কিন্তু রয়েছে। অনেক মানুষ এখনো শেখ হাসিনাকেই একমাত্র শক্তিশালী রাজনৈতিক নেতা মনে করে থাকে। তাদের যুক্তি, যত ভুল ত্রুটি থাকুক, অন্তত হাসিনার আমলে দেশ চালানোর একটা ধারাবাহিকতা ছিল, বর্তমান সময়ে যেটি কোনোভাবেই দেখা যাচ্ছে না। তাই অনেকেই বলছেন, যদি শেখ হাসিনা দেশে ফেরেন এবং তার দল নির্বাচন করতে পারে, তাহলে আওয়ামী লীগ আবারও শক্তভাবে ফিরে আসতে পারে। তবে এখানে বিচারের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এটাই এখন সবথেকে বড় রাজনৈতিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
বাংলাদেশে পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা আর ক্ষমতায় নেই, তিনি এখন দিল্লিতে, বাইরের দেশে আশ্রিত। তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশ চালাচ্ছেন। নির্বাচন নিয়ে রাজনৈতিক মেরুকরণ সেটাও চরমে। কিন্তু বাংলাদেশের ভেতর পরিস্থিতি কি আদৌ বদলেছে, নাকি পুরনো সমস্যা আবার নতুন করে ফিরে আসছে? এনসিপি এখন অন্যতম রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে, কিন্তু সেই এনসিপির বিরুদ্ধেই উঠছে ভয়ঙ্কর সব অভিযোগ। মব জাস্টিস, মানুষকে রাস্তায় ফেলে পিটিয়ে হত্যার মতো মধ্যযুগীয় নির্মম ঘটনা ঘটছে। আর বিএনপি, যারা এতদিন নিজেরাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তাদের বিরুদ্ধেও শোনা যাচ্ছে চাঁদাবাজির মতো গুরুতর অভিযোগ। প্রশ্ন উঠছে যে হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করে যারা সামনে এলেন, তারা যদি ক্ষমতার সুযোগে আবার পুরনো অপরাধে জড়িয়ে পড়েন, তাহলে বাংলাদেশের মানুষ তো আবারও সেই পুরনো চক্রের মধ্যেই ঘুরতে থাকবেন। আরেকটা বড় প্রশ্ন, এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে বিচার কে করবে? তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার কি নিরপেক্ষ থাকতে পারবে, নাকি আবারও বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি শুরু হবে? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গের বিষয় এনসিপি, বিএনপি এবং আগামীর বাংলাদেশ, তারা কি আবারও পুরনো বাংলাদেশে ফিরবে? এ বিষয়ে আজকের আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গী প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তুমি সবটাই শুনলে, তোমার কি মনে হয় যে আগামীর বাংলাদেশটা ঠিক কিরকম হতে চলেছে? কারণ তুমি জানো যে এনসিপি এই মুহূর্তে অন্যতম আলোচিত রাজনৈতিক শক্তি, যুব, তরুণ এবং দুর্নীতির বিরুদ্ধে একদল যাদের রক্ত গরম, সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে তারা দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান ঘটায় এবং সেই গণঅভ্যুত্থানের প্রধান বিষয় ছিল বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করা, যেখানে দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি হবে, বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি হবে। তবে আমরা গত এগারো মাসে যে দৃশ্য দেখতে পাচ্ছি তাতে কিন্তু সেই পুরনো ছবি আবার ফিরে আসছে। একই রকম ভাবে সরাসরি গণঅভ্যুত্থানে অংশীদার বিএনপির বিরুদ্ধে উঠে আসছে নানা ধরনের অভিযোগ। এই অভিযোগ কিন্তু আমি বা ভারতীয় গণমাধ্যমের নয়, এই অভিযোগ খোদ বাংলাদেশের প্রধান প্রধান গণমাধ্যমের অভিযোগ, বিএনপির বিরুদ্ধে ঢালাও চাঁদাবাজি, দখল এবং একই সঙ্গে এনসিপির বিরুদ্ধে অভিযোগ বাংলাদেশের গণমাধ্যমের মব জাস্টিস এবং বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা অবনতির পেছনে এই দলের অনেকেই জড়িয়ে পড়েছেন। তুমি বিষয়টি কিভাবে দেখছো পরমাশিস?
তোমাকে প্রথমেই বলি, আমি বিষয়টা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে, কেউ সাদা শার্ট গায়ে দিলে, মানে সাদা জামা গায়ে দিলে আর বুক পকেটে কলম রাখলে, যে জামাটা গায়ে দেয় সে তার বুকেই তো কলমটা থাকে। সে মাঝে মাঝে আতঙ্কিত থাকে যে জামা থেকে কলম থেকে কোনো কালি জামায় লাগছে কিনা, আর সেটা সে সে মনোনিবেশ, তার মন থেকে সে আতঙ্কিত থাকে, আর জামায় কালিটা লাগছে কিনা যারা তাকে দেখে তারা বুঝতে পারে। তারা নতুন কিছু পরিষ্কার বাংলাদেশ দেখতে গেলে এক কথাতেই যে আমি কালকেই পরিষ্কার একটা বাংলাদেশ দেখতে পাবো, এটা ভাবা কিন্তু মানে এক কথায় বলা যায় যে ভুল। যে ঘটনার পরম্পরা তুমি বললে, চাঁদাবাজি, রাস্তায় হত্যা, এই কাজগুলো কিন্তু যারা দুর্নীতি করে, দুষ্টু লোক, তারা এই কাজটা করে। সেটা কিন্তু একদিনে বাংলাদেশ থেকে কেন, গোটা পৃথিবীর যে কোনো দেশেই কিন্তু দুষ্টু লোক থাকে, সেটাকে রোধ করা যায় না। একটা সরকার দুর্নীতি করেছে বলে পনেরো বছরের সরকার, সেই সরকারটা ভেঙে গেল, একটা প্রধানমন্ত্রী চলে আসলে পলাতক, নতুন একটা সরকার গঠন হতে যাবে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে। দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়তে গেলে তার জন্য একটা সময় দিতে হবে। আর এ তো ওয়াশিং মেশিন নয় যে জামা ঢুকিয়ে দিলাম, কালি লাগা জামা, তারপরেও ইস্ত্রি প্রেস করে যখন আমরা পড়ি, আমরা আয়নার সামনে দেখি গিয়ে দাগটা ঠিক গেছে কিনা। কিন্তু সেই দুর্নীতিমুক্ত দেশ গড়ার কারিগর হচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিক। তারা ওয়াশিং মেশিনে ফেলবে নির্বাচনের প্রক্রিয়ার মধ্য দিয়ে। সংস্কারমুখী নির্বাচন হবে বাংলাদেশ। যা ভুল হচ্ছে, যা অন্যায় হচ্ছে, যেটা নিয়ে এখন আমরা তর্জমায় বসেছি, আলোচনায় বসেছি, গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে, অবশ্যই আলোচনার দরকার। এই আলোচনার মধ্য থেকে, সমালোচনার মধ্য থেকে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। রাজনৈতিক দলগুলো সতর্ক হবে। আমি আগেও বলেছি যে আওয়ামী লীগের এই যে পতন ঘটলো, এটা বাংলাদেশের বুকে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসুক তাদের কাছে এটা একটা থ্রেট, এটা ওয়ার্নিং, এটা ওয়ার্ন, এটা একটা উদাহরণ হয়ে থাকবে। শুধু বাংলাদেশের বুকে নয়, গোটা পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া ভোট হয়, গোটা পৃথিবীর যে কোনো দেশের কাছে একটা ওয়ার্ন হয়ে থাকবে।
কিন্তু পরমাশিস পরমাশিস
দেশের সাধারণ নাগরিক যদি মনে করে, ছাত্র নেতারা যদি মনে করে, একটা সরকারকে জাস্ট পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে।
ঠিক আছে, তুমি তুমি যৌক্তিক ব্যাখ্যাই দিচ্ছ, কিন্তু তথ্য কিন্তু বলছে যে চিত্রটি ভয়াবহ। কারণ দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের বড় বড় গণমাধ্যমের উঠে আসা খবর বিশ্লেষণ করে বাংলাদেশি বিভিন্ন বেসরকারি সংস্থার প্রতিবেদন বলছে যে ফেব্রুয়ারি পর্যন্ত একশো চোদ্দটি মব লিঞ্চিং এর ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় একশো উনিশ জন প্রাণ হারিয়েছেন এবং চুয়াত্তর জন গুরুতর জখম হয়েছে। এবং একই সঙ্গে এটি এটাকে আমি বাংলায় যদি বলি, যেটা সতর্কীকরণ বার্তা হিসেবেও দেখা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই পরিসংখ্যানটা উঠে এসছে গণমাধ্যমে উঠে আসা এই পরিসংখ্যানের থেকেও অনেক বেশি সংখ্যক ঘটনা বাংলাদেশের অভ্যন্তরে ঘটেছে, যা হয়তো অভিযোগকারী বা যার ওপর এই নির্মম অত্যাচার হয়েছে তিনি হয়তো ভয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে মুখ খোলেননি। তুমি জানো যে অভিযোগ ততক্ষণ পর্যন্ত রেকর্ড হয় না যতক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট থানায় বা পুলিশের কাছে প্রতিবেদন অভিযোগপত্র দাখিল না করেন। এরকম বহু ঘটনা যারা এই মব লিঞ্চিং এর ঘটনায় নিহত হয়েছেন বা আহত হয়েছেন তাদের পরিবার তারা নিজেরা অভিযোগ করতে সাহস পাননি এবং থানাতে সে কারণে।
সেনাবাহিনী কি করছে? সেনাপ্রধান কি করছেন?
দেখুন, এই পিনাকি তো তাকেও হুমকি দিচ্ছেন, তাকেও গালাগাল করছেন, মানে কাউকে ছেড়ে কথা কইছেন না। আমাদের তিন বাহিনীর সর্বাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু মহোদয়কেই তিনি আমলে নিচ্ছেন না, আর বাকিরা তো কোন ছাড়। তার অ্যাটিটিউডটা হয়ে গেছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, যেটি বোকাসার পাল্লায় পড়ে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হয়েছিল, এবং তিনি ফ্রান্স থেকে অর্ডার দিয়ে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন এবং নিজেকে তিনি সম্রাট হিসেবে বিবেচনা করা শুরু করেছেন। সেই বোকাসার মতো অবস্থা।
জি, ধরেন কিন্তু সেনাবাহিনীর অবস্থাটা কি? তারা এরকম
সেনাবাহিনী ডেফিনেটলি তারা সতর্ক আছেন এবং এবং ওয়াচফুল।
ডক্টর কলিমুল্লাহ, আপনি বলছিলেন যে সেনাপ্রধান বলেছিলেন যে মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না। তারপরে গতকাল দেখলাম ভোলাতে একজন একজন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে করা হয়েছে মুরাদনগরে।
মুরাদনগরে
আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম, তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হচ্ছে। এত বিভৎস দেখা যায় না, নৃশংস।
নৃশংস।
আর একটা ছেলেকে দেখলাম আহ গাছের সঙ্গে বেঁধে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আর এক জায়গায় দেখলাম আহ ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরো করা হচ্ছে। মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা একসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। অসুস্থ হওয়ার মতো অবস্থা। আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে, কিন্তু ঘটনাগুলো ঘটছে। তো আমার সেনাপ্রধান তো বলেছিলেন যে আর সহ্য করা হবে না, তো ওনার সহ্য ক্ষমতা কতই কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ?
দেখুন, সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে উত্তরবঙ্গে এক কোম্পানি সৈন্য যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসছে। এটি আনপ্রেসিডেন্টেড, এর আগে কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না। সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে, ট্র্যাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোনো কোনো ফোনালাপ আমরা দেখলাম ফাঁস হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী বা এ ধরনের বাহিনীকে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এখন মাঠে আছেন তাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলবার একটা মাইন্ডসেট নিয়ে এরা অগ্রসর হচ্ছে।
তাই তো? তো তো আমি যেটা বললাম সেনাপ্রধান কি করছেন, আমি জানি আপনি প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছেন না, কিন্তু আমি জানতেই চাই।
মাননীয় সেনাপ্রধান তিনি অবশ্যই তার বাহিনী, তার আন্ডার কমান্ড যারা, তাদের প্রস্তুত রেখেছেন এবং আপনার এ ধরনের হামলে পড়ার ঘটনা ঘটলে মহামান্য রাষ্ট্রপতি যে তিন বাহিনীর প্রধান, তাকে আপনার শারীরিকভাবে লাঞ্ছিত করবার চেষ্টা হলে, বঙ্গভবন নিয়ে বিস্ফোরণ ঘটানোর চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার অবাক হয়ে তাকিয়ে দেখবে বা ক্ষান্ত থাকবে, এটা ভাবার কোনো কারণ নেই। সর্বশক্তি দিয়ে তা তারা প্রতিহত করবেন।
মানে কি মানে কি মানে কি সেনাপ্রধান তো ওই পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। তারপরে তো আমরা দেখছি প্রতিদিন মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আজকে নারীদের কোনো নিরাপত্তা নেই, বাংলাদেশ আজকে বিবস্ত্র, বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে। তো সেনাপ্রধান কি করছেন?
দেখুন, আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি এবং তার বাহিনীর জনবলের সীমাবদ্ধতা আছে, এটা তো স্বীকার করতেই হবে। সতেরো আঠারো কোটি লোকের মধ্যে কয় লক্ষ লোক ইন ইউনিফর্ম অবস্থায় আছেন, তাই না?
মানে কি? আপনি আপনি আবার না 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 আপনি তো আবার নতুন তথ্য দিচ্ছেন।
সুতরাং এটাও কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না।
এটা এটা ল এন্ড অর্ডার একটা পারসেপশন, আপনার সেনাবাহিনীর উপস্থিতি একটা পারসেপশন, গুলি করার দরকার হয় না, এটা একটা পারসেপশন। তারা তো সেই পারসেপশনের মধ্যে আর নাই।
সেটা কিন্তু সেটা কিন্তু সেটা সেটা ভোতা হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে পিপল ইন ইউনিফর্মকে পুলিশি দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন। এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল বা মনোবল ভেঙে পড়েছে, এটা তো স্বীকার করতেই হবে। এখন পুলিশের কাজ তো সেনাবাহিনীকে দিয়ে হবে না। ইন টু সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে। এবং আজকে তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান নিজেদেরকে, সেনা ব্যারাকে ফিরে যান, পুরো দেশ কলাপস করবে, এতে কোনো সন্দেহ নেই। আপনার আইনের শাসন যতটুকু ন্যূনতম আছে সেটিও থাকবে না।
কিন্তু সেনাবাহিনীকে মাঠে রেখে, সেনাবাহিনীকে মাঠে রেখে পুতুলের মতো দাঁড় করিয়ে তিনি তো বাহিনীকেও ধ্বংস করছেন।
এর দায় ডেফিনেটলি মাননীয় প্রধান উপদেষ্টার, কারণ তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত, তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান। তারা কিন্তু দায় এড়াতে পারেন না। ডেফিনেটলি পলিসি ডিকটামটা তো তাদের কাছ থেকে আসছে।
আমরা আমরা দেখলাম যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গেলেন চায়নাতে, যেখানে যাওয়ার কথা ছিল সেনাপ্রধানের। তো বিষয়টা কি দাঁড়ালো?
এখন অ্যাজ পার র্যাঙ্ক স্ট্যাটাস মন্ত্রী মর্যাদায় যিনি আসীন আছেন তিনি প্রোটোকল ওয়াইজ ওপরে, এটা যিনি আন্ডার কমান্ড হিসেবে থাকবার কথা তিনি ওপরে। ফলে যা হবার তাই হচ্ছে। আপনার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ এমওডি, মিনিস্ট্রি অফ ডিফেন্সের নিয়ন্ত্রণ তো প্রফেসর ইউনূস এবং তার আপনার সহযোগী খলিল রহমানের।
তো তো সেনাপ্রধান তাহলে মানুষকে আশ্বাস করেছিলেন কেন? তিনি আশ্বাস দিয়েছিলেন কেন মানুষকে?
তাদের দায়িত্ব। তিনি একজন আহ ভালো মানুষ বলেই এই আশ্বাস দিয়েছিলেন। আর বাকি
না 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 না, ভালো মানুষ মানে কি? দেখেন আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা, যে অক্ষম, যে কিছু পারে না, হ্যাঁ, তাকে আমরা ভালো মানুষ বলি। আবার অনেকে বলে সুবিধাবাদী।
না, আমি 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 ওই অর্থে ভালো মানুষ বলিনি। আমি যেটা বলবার চেষ্টা করেছি, তিনি পারসিস্টেন্টলি এবং কনসিস্টেন্টলি যে বিষয়টা আপহোল্ড করেন সেটি হচ্ছে is a soldier, এবং পেশাদারিত্বের সঙ্গে কাজ করবেন। রাজনীতি এবং দেশ শাসন তার দেশ শাসন তাদের কাজ নয়, এটা বারংবার বারংবার সেটি বলেছেন।
উনি কিসের সোলজার? সোলজার সোলজার মানে কি? ওনার কাজ দেশকে রক্ষা করা। আজকে নারীদেরকে বিবস্ত্র করা হচ্ছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, গ্যাং রেপ করা হচ্ছে, মানে এইরকম অবস্থা দিনের পর দিন বাংলাদেশে আমি খবর
এটি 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 দেখবার দায়িত্ব ইন এ ওয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং জাতিসংঘের, এবং সে কারণেই কোনো কোনো দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সামনে নির্বাচন জাতিসংঘের অধীনে আয়োজন করবার। আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার, কম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে।
আপনি আপনি পাশ কাটিয়ে দিচ্ছেন
পিনাকি উনি একটা লেস কাটা মানুষ। এই জামাতের এই যারা রাজাকার বলে যাদেরকে ফাঁসি দিয়েছে তাদের তাদের বিরোধিতা করছিল কিন্তু এই এই পিনাকি ছাগল ধরনের, আমি ওনাকে ডাইরেক্ট ছাগল বললাম পিনাকিকে, উনি ছাগল বিউ ব্যবসা করার জন্য এই ধরনের অপকর্ম উনি বাংলাদেশ নিয়ে করতেছে। বিএনপি যে সম্মেলনটা ছিল ওখানে আমি নিজে ছিলাম, আমি পূর্ব পূর্ব পাশে ছিলাম, একদম সামনে ছিলাম।
ওই ছেলেটা কথা বলে ওখান থেকে স্টেজ থেকে আসছে, ওর সাথে আরেকটা ছেলে ছিল। ওই ছেলেটা এই যে আলতাবির রহমান পার্থ, ওনার সাথে ছবি তুলছে, তোলার পরে ছেলেটা ওখানে দাঁড়ানো ছিল। ওই ছেলেটা আসার পরে দুইজন আবার ছবি তুলছে। তো উনি এরকম একটা ফেক ছবি দিয়ে বলছে যে জুলাই যোদ্ধাদেরকে দাঁড়া করিয়ে রেখে বুইরা বুইরা বামেরা ওখানে বসে রয়েছে। তো এই ধরনের যে বুইরা শব্দটা করলো, উনি কি জুয়ান? উনি কি ষোলো বছরের টাকরা জুয়ান? মানে কি বলবো, পিনাকি উনি একটা লেস কাটা মানুষ। দেশে বাংলাদেশে এসে কথা বলার যোগ্যতা নেই, বাংলাদেশের বাস্তব চরিত্রের সাথে কথা বলার যোগ্যতা নাই। তিনি বাহিরে বিদেশে বসে প্রবাসী প্রবাসে বসে দেশ নিয়ে রাজনীতি কথা বলে। ছাগল জনগণ, আমি ওনাকে ডাইরেক্ট ছাগল বললাম পিনাকিকে, উনি ছাগল। বিউ ব্যবসা করার জন্য এই ধরনের অপকর্ম উনি বাংলাদেশ নিয়ে করতেছে। এই জুলাই আগস্টের পরে একটা বাংলাদেশে যে ঐক্য হয়েছিল, এই ঐক্যটারে সম্পূর্ণভাবে ইলিয়াস, এই কনক সরোয়ার আর এই যে পিনাকি ভট্টাচার্য, এরা বাংলাদেশে এই এই একটা মতামত মতাদর্শ সৃষ্টি করছে। রাজনৈতিক দলের ভিতরে ফাটল ধরাইছে, বিভিন্ন জায়গায় তারা উস্কে দিতেছে, ওই জায়গায় ভাঙচুর করো, ওই জায়গায় আগুন জ্বালাই দাও, এই ধরনের কার্যক্রম তারা চালাচ্ছে। এগুলো সম্পূর্ণ আমার মনে হয় এরা কোনো একটা পক্ষের হয়ে বাংলাদেশে একটি অপ এটা কি বলে একটা অপসহিংসতা ছড়ানোর জন্য তারা এই কাজটা করতেছে, এই পিনাকি ইলিয়াস গঙ্গা। সত্য কথা, যেটা বাস্তব কথা। আমরা হাসিনারা দেখছি ভারতের দালালি করছে, আর কিছু কিছু লোক এখন বাংলাদেশে আছে যেগুলো আমেরিকার দালালি করছে। না, আমরা বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলাদেশ, আমরা কোনো দেশের দাসত্ব করবো না, কোনো দেশের গোলামি করবো না, আমরা আমেরিকার গোলামি করবো না, ভারতের গোলামি করবো না, চীনের গোলামি করবো না। আমাদের পররাষ্ট্রনীতি অনুযায়ী প্রত্যেকটা দেশের সাথে আমরা সুখ সম্পর্ক রাখবো, কারো পাচাটবো না। আপনারা তো পাচাটার জন্য এরকম করতেছেন। পিনাকিকে বলবো আপনি ভালো হয়ে যান। এদেশে যাদের ত্যাগ আছে, আঠারো বছর লড়াই সংগ্রাম করছে ফেসিবাদের বিরুদ্ধে, তাদেরকে আপনি বুড়া বাম বলতেছেন, তাদের বিরুদ্ধে একের পর এক অপকন্টেন্ট তৈরি করতেছেন, এগুলো বাদ দেন। আপনাদেরকে মানুষ ভালোবাসছে একটা একটা যে কোনো একটা কারণে, সেই ভালোবাসা আপনারাই নষ্ট করছেন। উনি হলো সুবিধাবাদী লোক, উনি হইলো সুবিধাবাদী লোক। আওয়ামী লীগের বিএনপি উনি যেখানে সুবিধা পাইব ওই উনি সাপোর্ট করবে। এই পিনাকি যেটা সত্য আপনি দেখেন, একসময় কিন্তু জামাতের বিরুদ্ধে কিন্তু উনি কথা বলছিল, এই জামাতের এই যারা যারা রাজাকার বলে যাদেরকে ফাঁসি দিয়েছে তাদের তাদের বিরোধিতা করছিল কিন্তু এই এই পিনাকি।
শেষ পর্যন্ত প্রফেসর ইউনূসও ম্যানেজড হয়ে গেছেন। হ্যাঁ, ভারতের মাধ্যমে ইউনূস ম্যানেজড, অবাক হলেও কারণ সত্য। মানে বিষয়টা এরকম, প্রচন্ড ভারত বিরোধী ডক্টর খলিলুর রহমানরাও এখন ভারত এবং যুক্তরাষ্ট্রকে এক করে খেলছে। যেমন খলিলুর রহমান, ইউনূস, এরা হলো আমেরিকাপন্থী, এরা ভারত বিরোধী ছিল। কিন্তু ট্রাম্পের যে পলিসি, ট্রাম্প বাধ্য হচ্ছেন যে তাদের যে ইন্টারেস্ট বা তাদের যে খেলা দক্ষিণ এশিয়ায়, এটা ভারতকে সাথে নিয়ে খেলতে। ভারত, যুক্তরাষ্ট্র বা অতীতে যেরকম করেছে যে যুক্তরাষ্ট্র ভারতের চোখে দক্ষিণ এশিয়াকে দেখবে, এই জায়গাটা থেকে বের হওয়ার চেষ্টা অনেকবার করেছিল কিন্তু পারেনি। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এভাবেই সাজানো হয়েছে, ভারতকে লাগবেই, ভারতকে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে মাতব্বরি দিয়ে দিবে। এটা এখনো ট্রাম্পের ফরেন পলিসি, কিছু করার নেই, এটা বাস্তবতা। এই জায়গাটা থেকে ইউনূস, খলিলুর রহমান এরা যেখানে দেখেছে যে না, এখানে আলাদাভাবে আমরা আমেরিকার সমর্থন নিয়ে চলতে পারছি না, আমেরিকার সমর্থন পেতে হলে ঘুরে ফিরে ভারতকে লাগেই, অতএব বরং ভারত আমেরিকাকে এক করে আমরা কিছু করি। এই জায়গাটায় ভারতের সাথে আপোষ করতে ইউনূস, খলিলুর রহমান এরা রাজি হয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে ভারত এখন আর ইউনূসের বিরুদ্ধে কিচ্ছু বলে না। এমনকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য শুনে তো অবাক, তারা বলছে যে আমরা বাংলাদেশ সরকারের সাথে যে কোনো বিষয়ে আলোচনা করতে চাই, আলোচনা করতে পারি, যে কোনো বিষয়। এই যে কোনো বিষয় আলোচনা, এটা তো আওয়ামী লীগের সাথে বলতো। এর মানে ইউনূস, খলিলুর রহমান এরা ম্যানেজড, এবং এই ম্যানেজড হয়ে যাওয়ার মূল মেকানিজমটা কিন্তু যুক্তরাষ্ট্র। দর্শক, একটা খবর, ঢাকার সঙ্গে সম্পর্ককে যেভাবে দেখেন ওয়াশিংটন, যেভাবে দেখে ওয়াশিংটন, এটা মাইকেল কুগেলম্যান ব্যাখ্যা করেছে। কুগেলম্যানের অনেক ব্যাখ্যা সঠিক হয়েছে। যুক্তরাষ্ট্র কোন দিকে যায় কি, স্রোতের বিপরীতে কুগেলম্যান অনেক কথা বলে বাংলাদেশি অনেক বিশ্লেষকের গালি খেয়েছেন, তারপর কুগেলম্যানের কথাই সত্য হয়েছে। যেমন পিটার হাস চেয়েছিলেন যে বাংলাদেশে ডামি নির্বাচন ঠেকানোর, কিন্তু পারেন নাই, বরং পিটার হাসকে চলে যেতে হয়েছে। এই ধরনের ভবিষ্যৎবাণী কিন্তু কুগেলম্যান কিছুটা করেছেন যে আসলে ওই ভারতের প্রভাবের উপরে যুক্তরাষ্ট্র কিছু করতে পারবে না, বরং ভারতের মাধ্যমে আমেরিকা ম্যানেজ হয়ে যাবে। তার মানে চব্বিশে ডামি নির্বাচনের ক্ষেত্রে পিটার হাস বরং লজ্জা পেয়েছেন যে এত কিছু করলাম, শেষ পর্যন্ত ভারতের কথায় যুক্তরাষ্ট্র ডামি নির্বাচনে বৈধতা দিয়ে দিল নির্বাচনের আগেই। এই জন্য পিটার হাস আগে ক্ষোভে অভিমানে শ্রীলঙ্কা গিয়েছিলেন, নিরুদ্দেশ হয়েছিলেন। দর্শক, এই জন্য কুগেলম্যানের যে ব্যাখ্যাটা এটা ইম্পর্টেন্ট, আমি আসছি সেদিকে। এমনকি আমাদের ছাত্র জনতা হাসনাত নাহিদরা এরাও জিনিসটা বুঝে গেছে যে না, ভারতের মাধ্যমে ইউনূস সরকারও কার্যত ম্যানেজড। এরা ওইভাবে বলেন। ওরা এখন ভারত বিরোধী হয়ে উঠছে, কারণ রাজনীতির ফয়সালা হবে মাঠে, নতুন কাউকে লাগবে, ইউনূস ম্যানেজড। সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই দিন শেষ, নাহিদ ইসলামের কথা বলছে। এর মানে ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে হচ্ছে, বার্তা দিতে হচ্ছে, নানান বক্তব্য দিতে হচ্ছে। দাদাদের বিরুদ্ধে সীমান্ত হত্যা বা এগুলোর বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিতে হচ্ছে। কুগেলম্যানের বক্তব্যটা ইম্পর্টেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ব্যাপকভাবে বিদেশি সহায়তা কমিয়ে কমিয়েছে মন্তব্য করেছেন ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। এখন এই ট্রাম্প বিদেশি সহায়তা টহায়তা কমিয়েছে, তো বিদেশি সহায়তা কমানো মানে বিদেশি রাজনীতিতে নাক গলানো কমানো, কাউকে বিশেষভাবে হেল্প করাটা কমানো। কারণ বিদেশি সহায়তা কমানো মানে ইউনূসকে বা ইউনূসকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র আলাদাভাবে তেমন কিছু করতে পারবে না। এই জন্যেই যে নিজেরা নিজেরা না বলে যে ভারত তোমরা মাতব্বরি করো অল্প টাকায়, আর ভারত তো টাকা ছাড়া মাতব্বরি করতে পারে বাংলাদেশে। চীনের টাকা আছে কিন্তু ভারতের টাকা নেই, তো টাকা ছাড়া ফাও মাতব্বরি করতে এটা করেছে, এটাই আমাদের একাত্তর ব্যবসার ফল। তিনি বলেন বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার কিংবা রাষ্ট্র গঠনের অর্থ ব্যয় তাদের আগ্রহ নিতান্তই কম। তো এই যে বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেওয়া কিংবা রাষ্ট্র গঠনে অর্থ ব্যয় মানে সংস্কার, নির্বাচন, এগুলোতে তাদের আগ্রহ কম, তার মানে কি ভারত তোমরা দেখো ইউনুসের যদি শক্তি থাকে না, যুক্তরাষ্ট্র পুরোপুরি ইউনূসকে রক্ষা করবে, টাকা দিবে, সমর্থন করবে সব, তাহলে ওই ইউনূস ভারত বিরোধীদের মধ্যেই থাকতেন। কিন্তু দেখছেন যে না, যুক্তরাষ্ট্র কিচ্ছু করে না, কোনো পয়সা বের হয় না। বাইডেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে ডক্টর ইউনূসের বিভিন্ন ইস্যু, তারপরে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিন্তু বিশেষ করে এখানে আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।